ওরা খুব ভয়ঙ্কর লোক, তুমি সামনে যেও না, ওদিকে লুকিয়ে পড়ো।
ওই কে গাড়ি দিতে নিষেধ করেছে?
ওই ছেলেটা।
ওই নিংটিতুরের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই টনিকে গাড়ি দিতে মানা করেছিস? ওই ওই বল, কেন নিষেধ করেছিস?
আরে এই টনি, ওকে মারছিস কেন?
আরে ওই জামাল ভাই, আমাদের গাড়ি দিতে নিষেধ করেছে কেন?
তোরা গাড়ি নিয়ে খারাপ কাজ করিস তাই নিষেধ করিস।
আরে বাপরে বাপ, 100 ইঁদুর রে সন্ন্যাসী হয়ে গেছো তাই না? শোনো, আমরা যদি ঠিকমতো গাড়ি না পাই তোমার ক্যাব সার্ভিসে আগুন লাগিয়ে দেব, কথাটা মনে রেখো।
ভাই, ওই যে ওই মালটা, যে ওই দিন বারে তোমাকে খুঁজতে এসেছিল,
এই দাঁড়া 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 দাঁড়া, ব্যাক কর ব্যাক কর ব্যাক কর।
ওই যে ওখানে।
এই যা ওকে ধরে আন।
আরে ওকে আনবে কেন? ওর কি দরকার? ও এখানে থাকে না, চিটাগং থেকে এসেছে। তাছাড়া ছেলেটা প্রতিবন্ধী।
এই জামাল ভাই তুমি থামবে?
আহা হা, না না না, আরে
এই যা ওকে আন,
কিরে, কানে শুনতে পাস না নাকি?
আরে ও একটা নির্দোষ ছেলে।
ওই চল।
ধরে আন।
না না না, ওকে নিয়ে টানা হেঁচড়া করছো কেন?
এই এই
আরে তো কোনো
আরে যা যা।
তুমি চলো,
দোষ নেই। না না, আরে ও নির্দোষ একটা ছেলে, ওকে নিয়ে।
যা বলছি যাও।
আহা,
চিটাগাং থেকে এসছিস, নাম কি? এই ব্যাগের ভিতর কি আছে
কিছু না।
দেখে? এই ওই দেখ, শোন ক্যাপ্টেনের ভাই, ভাইকে খুঁজতে এসেছিস। ওই জামাল মিয়া, তুই বলনি ওর ভাইকে আমি মেরে ফেলেছি? আমি তোর ভাইকে মেরে ফেলেছি, শুনেছিস? আরে আমি তোর ভাইকে মেরে ফেলেছি, তোকেও মারব।
এই, এই,
এটা দিয়ে তোর ভাইকে শেষ করেছি। ওরে বাপ রে বাপ, কি গরম দেখাচ্ছে।
না না,
নে, ওকে শেষ করে দে।
আরে না না না, আরে
ল্যাংড়া পানি আর ভাইকে খুঁজতে হবে না।
এই কি করছো? না না, ওকে ছেড়ে দাও। না না
তুমি সরো জামাল ভাই, জামালটাকে মেরে ফেল। যা।
না না, ওকে ছেড়ে দে, ওকে ছেড়ে দে, ওকে ছেড়ে দে। এই তুই ওকে ছেড়ে দিতে বল। এই ছেড়ে দে, ছাড়, ছেড়ে দে ওকে। না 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 না, ওকে বেরো না, না না, ওকে বেরো না, ওকে বেরো না, না না না, ওকে বেরো না।
ক্যাপ্টেন, ক্যাপ্টেন।
জহির, গেটে তালা লাগিয়ে দে, একটা লোক যেন পালাতে না পারে।
ক্যাপ্টেন, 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 আমাকে মাফ করে দাও প্লিজ, প্লিজ ক্যাপ্টেন, আমাকে মাফ করে দাও ক্যাপ্টেন।
তুই জানিস না ক্যাপ্টেন বাঘ, ক্যাপ্টেন কখন মরবে সেটা ক্যাপ্টেন নিজেই ডিসাইড করবে, আর তুই এখন মরবি সেটাও ক্যাপ্টেন ডিসাইড করে ফেলেছে।
হ্যাঁ প্লিজ ক্যাপ্টেন, প্লিজ ক্যাপ্টেন, ক্যাপ্টেন, আমাকে মেরো না ক্যাপ্টেন, আমাকে মেরো না ক্যাপ্টেন।
শালা।